কোরআনুল কারীমের চুয়ান্ন নম্বর সূরা এবং পঞ্চান্ন নম্বর সূরা একটা আরেকটার সাথে একত্রিতভাবে এনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা বান্দিকে চমৎকারভাবে তিনি ঈমান শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদেরকে সুন্দর করে ঈমান শিক্ষা দিয়েছেন। ঈমানদার তখনই হবে যখন রহমতে বিশ্বাসী হওয়ার পাশাপাশি তুমি গজবে বিশ্বাসী হবে। কথা জোরে কোন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের বিশ্বাস কেমন ছিল, হযরত ওমরের ঈমান কেমন ছিল? আমার ভাইরা, হযরত ওমরের জীবনী পড়লে দেখা যায় ওমর বলেন, ও নবীর উম্মতেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি ওমরের ঈমানটা তোমরা কেমন জানোনি? আমি যেমনি ভাবে আল্লাহ পাকের তৈরি জান্নাতে বিশ্বাসী, ঠিক তেমনি ভাবে আমি জাহান্নামে বিশ্বাসী। আমি আল্লাহ পাকের গজবে যেইভাবে বিশ্বাসী, আমি আল্লাহ পাকের রহমতও ঠিক তেমনি ভাবে বিশ্বাসী। হযরত ওমর বলেন, আমি জান্নাতকে এমন ভাবে বিশ্বাস করি, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি জাহান্নামী হয়ে যায় আর একটা লোক যদি জান্নাতি হয়, আমি ওমর জান্নাতকে এমন ভাবে বিশ্বাস করি, হতে পারে আমি ওই লোকটা আমি নিজে ওমর হয়ে যেতে পারি। আমি আমার জাহান্নামকে এমন ভাবে বিশ্বাস করি, সারা পৃথিবীর সমস্ত মানুষেরা যদি জান্নাতে চলে যায়, একটা লোক যদি জাহান্নামী হয়, আমি তখন চিন্তা করি হতে পারে আমি ওমর সেই জাহান্নামী হয়ে যেতে পারি। আমি যেইভাবে জান্নাতে বিশ্বাসী, আমি ওমর ঠিক তেমনি ভাবে জাহান্নামে বিশ্বাসী। আমি যেইভাবে আল্লাহ পাকের রহমতে বিশ্বাসী, নিয়ামতে বিশ্বাসী, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ পাকের গজবে বিশ্বাসী, আমি আল্লাহ পাকের শাস্তিতে বিশ্বাসী। এটা পরিপূর্ণ ঈমান কয় যেরকম ঠিক কিনা? প্রাথমিকভাবে আমরা জানলাম যে এই সূরাতুল কামার এবং সূরাতুর রহমান দুইটা সূরার মধ্যে রক্ত সূরার সূরার যে একটা সম্পর্ক সেটা আমরা পাইছি কি পাই নাই? আর একটু জোরে বল, পাইছি তো ইনশাআল্লাহ। একটা কথা গেল। দুই নম্বর আসুন আমরা আলোচনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন এই চমৎকার সুন্দর সূরাটাকে কেন নাযিল করেছে। আমি সূরাটাকে চমৎকার কেন বলেছি? আমার প্রিয় নবী বলছেন এই সূরাটা চমৎকার। আল্লাহর হাবিব বলেন কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দ সূরার মধ্যে এত সুন্দর করে কোন সূরা আল্লাহ নাযিল করেন নাই, সূরাতুর রহমানকে যত সুন্দর করে আমার আল্লাহ নাযিল করেছেন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। এই সূরাটা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক কাব্য আকারে সূরাটাকে নাযিল করেছেন, কবিতার মতো করে নাযিল করেছেন। আমি জিজ্ঞেস করি স্কুল ভার্সিটির ছেলেরা একটু বলো তো, কবিতা শুনতে কি ভালো লাগে না খারাপ লাগে?
আরো জোরে কনা, ভালো না খারাপ? কবিতা একটু যদি অভিনয় করে পড়ে আরো সুন্দর লাগে। কবিতার কারো ছন্দ মিল, শুরু শেষ সুন্দর করে মিল দেওয়া, এই জন্য পড়লে ভালো লাগে, জোরে কোন ঠিক কিনা? আর সাধারণ যদি রিডিং পড়ে ওটা যেমন ভালো লাগে, এর চেয়ে বেশি ভালো লাগে কবিতা ছন্দ আকারে যদি কোনো বাংলা পড়া হয়, এটা বেশি মজা লাগে, কথা জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলে, শোনো তোমরা, হাদিস সূরা এটা এমন একটি সূরা, ওয়াসাফাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, এই সূরাটা সম্পর্কে আমার বক্তব্য শোনো, এই সূরাটা সম্পর্কে আমার বক্তব্য শোনো। আল্লাহ রাব্বুল আলামিন যত সূরা কোরআনুল কারীমে নাযিল করেছেন, কোন সূরা এত চমৎকার করে নাযিল করেন নাই। নবীজি বলেন, লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুর রহমা ওয়া আরুসুল কুরআন সূরাতুর রহমান। প্রত্যেক জিনিসের জন্য একটা নববধূ আছে, কোরআনুল কারীমের নববধূ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমান নাযিল করেছেন। আল্লাহু আকবার। এই সূরাতুর রহমান হচ্ছে কোরআনুল কারীমের নববধূ। আল্লাহু আকবার জোরে কর। কাব্য আকারে, কবিতা আকারে এই সূরাটা আল্লাহ পাক নাযিল করেছেন। আমার ভাই আসুন আমরা জানবো এই সূরাটাকে আল্লাহ কেন নাযিল করেছেন। আমি বাংলায় বলেছি কেন নাযিল করেছেন, এই কথাটাকেই মুফাসসিরিনে কেরাম কিতাবের ভাষায় শান নজুল বলেন। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ লেখেন, একটু কঠিন হবে আলোচনাটা, কয়েকটা মিনিট, তারপরে ইনশাআল্লাহ সহজ আলোচনায় চলে যাব। খারাপ লাগতেছে আপনাদের কাছে? আর জোরে বলুন, খারাপ লাগতেছে? মাশাআল্লাহ। আমার ভাইরা, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ লেখেন, একজন মুফাসসির যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত তাফসীর করবে, কমপক্ষে তার পনেরোটি বিষয়ে তার ইলম থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা বিষয়? সবগুলি বিষয় আমার বলার উদ্দেশ্য নয়। পনেরোটি বিষয়ের মধ্যে একটা হলো ইলমে শান নজুল। প্রত্যেক সূরার শানে নজুল, বিভিন্ন আয়াতের শানে নজুল সম্পর্কে তার জানা থাকতে হবে। এই সূরাটা আল্লাহ কেন নাজিল করেছেন, সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, এটা একজন মুফাসসিরের জানা থাকতে হবে। এই জন্য প্রেক্ষাপটটা জানলে, শানে নজুল জানলে সূরাটা বুঝতে সহজ হয়। শানে নজুল কি? আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন, বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়া, প্রিয় নবী মক্কার দ্বিত্ববাদ, তৃত্ববাদ, বহুত্ববাদ, কাফের মুশরিক বেঈমানদেরকে, পৌত্তলিক সম্প্রদায়দেরকে নবী বললেন, ও মক্কাবাসীরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো। জোরে বলেন, কয় আল্লাহর ইবাদত করতে হবে? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। ইবাদত যদি হয় একমাত্র একজনের, তিনি কে? আল্লাহ। কথা বলেন কার? এক আল্লাহর ইবাদত তোমরা করো।
সেজদা যদি করতে হয়, এই পবিত্র কপালটাকে যদি ঠেকাতে হয়, একমাত্র এই কপালটা ঠেকবে আল্লাহ পাকের কুদরতি পায়ে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কুদরতি পা ছাড়া এই পবিত্র কপালকে ঠেকানোর আর পৃথিবীতে কোনো জায়গা নাই, কোনো দরবার নাই, কোনো পীর নাই, কোনো মানুষ নাই। কথা জোরে বলুন ঠিক কিনা? এই পবিত্র কপালকে ঠেকানোর একটাই জায়গা, সেটা হলো আল্লাহ পাকের কুদরতি পায়ে যদি সেজদা করতে হয়, মাথা যদি নত করতে হয়, জোরে বলুন কুষ্টিয়ার মানুষ কার সামনে? এত আস্তে কেন? আরো জোরে বলুন কার সামনে? কিরে ভাই একটু আওয়াজ দেন না কেন? আপনারা ক্লান্ত হয়ে গেছেন? হ্যাঁ, আর খেলারা যখন ফুটবল খেলে দেখবেন, যখন কোন পক্ষে গোল দেয়, হাজার হাজার শ্রোতা চতুর্দিকে বসে বসে আপনার স্টেডিয়ামে খেলা দেখে। একজন প্লেয়ার কিন্তু গোল দেয় কয় না, ও মিয়ারা আপনারা যারা খেলা দেখতে আসছেন সবাই মিলে একটা গোল কইয়েন, আমি যখন গোল দিব। কয় কথা সেরকম কয় নাকি? কোন প্লেয়ার বলে না। কিন্তু আমি জিজ্ঞেস করি, আর্জেন্টিনা ব্রাজিল যখন খেলা হয়, যখন আর্জেন্টিনার পক্ষে যখন গোলটা হয়ে যায়, তখন আর্জেন্টিনার ভক্ত ভালোবাসার মানুষ যারা আছে এরা কি বইয়া বইয়া আঙ্গুল চুষে না গোল হইয়া সিট্টিয়ে করে লাগা? কথা কোন কি কয়? খালি সিট্টিয়ে করে না, বাতিজা বসছে নিচের সিঁড়িতে, ওই চাচা বসছে নিচের নিচের সিঁড়িতে, আর আপনার বাতিজা বসছে উপরের সিঁড়িতে। আমার ভাইরা, যখন এই চাচা বাতিজা দুইজন আর্জেন্টিনার ভক্ত আর্জেন্টিনার পক্ষে যখন গোল দিয়ে দেয় আমার ভাই, তখন দেখা যায় চাচা বাতিজা দুইজন গোল হইয়া সিট্টিয়ে হইয়া বাতিজার ঠেং দুইটা চাচার খান্দ। জোরে হন কোন জায়গায়? চাচা গো বাতিজা লজ্জা পাস না, লজ্জা পাস না, আমার পক্ষে গোল হয়ে গেছে, চিত্তিয়ে বলিয়া ঠেং দুইটা আমার কান্দ কেন মাথার দিল কোনো অসুবিধা নাই। চাচা বাতিজা সে মিললে জায়গা। জোরে হন ঠিকই না? একটা গোল হইয়া দি বাতিজার ঠেং চাচার খান্দ বা মাথার দিল, চাচার কোনো অসুবিধা নাই, দুজন গোল হইয়া চিত্তিয়ে হইয়া জায়গা। আচ্ছা বলুন তো, এই যে গোল হইয়া চিত্তিয়ে বললো, কত হাজার নাকি হইছে? কথা কয় না, কত হাজার? কিন্তু আজকের এখানে যদি একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নবীর শানে দুরুদের আওয়াজ যদি একটু বাড়ে, কুষ্টিয়ার মানুষ বলুন তো লাভ হবে না লস হবে? আরো জোরে বলুন লাভ না লস? এটা আওয়াজ দিয়ে। খারাপ লাগতেছে? খারাপ লাগলে হাত তুলে ইশারা করবেন, আমি যাবো গা, দেরি করবো না, আমি আবার বক্তা একটু অন্যরকম। যখন দেখি শ্রোতারা খায় না, আমিও শেষ করে দিই আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে কি বলছিলাম? আল্লাহ হাবিব বলেন, সেজদা যদি করতে হয় একমাত্র মাথা যদি নত করতে হয় কার সামনে? আরো জোরে বলুন কার সামনে? দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখায় বলুন কার সামনে? আরো জোরে বলুন কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর সামনে মাথা নত করবা। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন এইভাবে করে তিনি দাওয়াত দিতে থাকলেন, সেজদা করলে আল্লাহর সামনে করতে হবে, আল্লাহর কুদরতি পায়ে করতে হবে, দাসত্ব হবে একমাত্র জোরে বলেন কার? কিছুদিন পরে আয়াত নাযিল হয়ে গেল, ওয়াসজুদু লিররহমান। আল্লাহু আকবার, জোরে কর। তোমরা রহমানকে সেজদা করো, আয়াত নাযিল হলো। আমার ভাইরা, তখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কার দ্বিত্ববাদ, তৃত্ববাদ, বহুত্ববাদ, পৌত্তলিক সম্প্রদায় যারা আছে সবাইকে নবী আবার বলেন, ইবাদত যদি করতে হয় একমাত্র রহমানের হবে, দাসত্ব যদি করতে হয় একমাত্র রহমানের হবে। এই পবিত্র কপালকে যদি ঠেকায় দিতে হয় একমাত্র রহমানের কুদরতি পায়ে ঠেকাতে হবে। আগে বললেন আল্লাহর কথা, এবার বলছেন রহমানের কথা। তখন কাফির বেঈমানদের পক্ষ থেকে প্রশ্ন আসলো নবীর কাছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সকালে বললা এক কথা, বিকালে দি কথা চেঞ্জ। এতদিন আমাদেরকে আল্লাহ সম্পর্কে শোনালাম, একমাত্র আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতে হবে, মাথা নত করলে আল্লাহর কুদরতি পায়ে মূর্তির সামনে নয়। এবার রহমান মসজিদে ঢুকাইলা কেমনে? এ রহমান আবার কে? ওটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা চিনি না, অতএব তোমার কথাও আমরা মানতে চাই না, কারণ তোমার কথা ঠিক নাই। সকালে এক কথা বলো, বিকালে তোমার কথা চেঞ্জ হয়ে যায়। সকালে একটা বক্তব্য তো বিকালে চেঞ্জ হয়ে যায়, আগের দিন বলো একটা, পরের দিন আরেকটা। অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমার এই আবুল তাবুল কথা আমরা শুনতে চাই না, কথা যদি ঠিক না থাকো এই কথা মানতে চাই না। এতদিন আল্লাহ সম্পর্কে বললা, এবার হঠাৎ করে রহমান তুমি ঢুকাইয়া দিলা, এই রহমানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের কোনো পরিচয় নাই, আমরা রহমান চিনি না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, ওই মক্কার দ্বিত্ববাদ, তৃত্ববাদ, বহুত্ববাদ, পৌত্তলিক সম্প্রদায়, মুনাফিক, কাফের, বেঈমানেরা আমি রহমানকে তারা চিনে না, রহমানটা চিনাইতে হবে তাদেরকে। জিবরাইল যাও, আমার নবীর কাছে চলে যাও। আমার ভাইরা জালালউদ্দিন সুয়ুতি বলেন, যখনই কোনো প্রয়োজন হতো মানুষের প্রয়োজনে আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে কালামুল্লাহ পাঠিয়ে দিতেন, কোরআনের আয়াত পাঠিয়ে দিতেন, কোরআনের সূরা পাঠিয়ে দিতেন। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমার আপনার নবীর কাছে জিবরাইল তো অধিক পরিমাণে আসা যাওয়া করতেন। আমার ভাই, আমার নবী ছাড়া অন্য কোন নবী পয়গম্বরের কাছে এত অধিক পরিমাণে জিবরাইল আসা যাওয়া করেন নাই। জোরে কোন ঠিক কিনা? জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল গোটা জিন্দেগিতে মাত্র বারো বার আসা যাওয়া করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গোটা জিন্দেগিতে মাত্র পঞ্চাশ বার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গোটা জিন্দেগিতে জিবরাইল মাত্র চারশো বার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গোটা জিন্দেগিতে জিবরাইল মাত্র বিয়াল্লিশ বার। হযরত রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গোটা জিন্দেগিতে জিবরাইল মাত্র দশ বার, হযরত আইয়ুব আলাইহি হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গোটা জিন্দেগিতে মাত্র চারবার, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সবচেয়ে কম যে নবীর কাছে জিবরাইল সারা জিন্দেগিতে আসা যাওয়া করেছেন তিনি হলেন আইয়ুব নবী, ওনার কাছে মাত্র সারা জিন্দেগিতে তিনবার। আমার ভাইরা, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ও নবীর উম্মতেরা শুনো, আমার আপনার নবীর কাছে জিবরাইল এর তো বারো বার আসে নাই, পঞ্চাশ বার আসা যাওয়া করে নাই, চারশত বার নয়, এক হাজার বার নয়, দুই হাজার বার নয়, গোটা জিন্দিগিতে জিবরাইল ঘন ঘন আসছেন, এত ঘন ঘন চব্বিশ হাজার বার আমার নবীর কাছে জিবরাইল আসা যাওয়া করেছে। জোরে বলেন কত হাজার বার? কখনো সকালে চলে আসতেন, কখনো দুপুরে চলে আসতেন, কখনো বিকালে, কখনো সন্ধ্যায়, কখনো আমার ভাই মধ্য রজনীতে আলা কাদরি হাওয়াইজিল বাশার, মানুষের প্রয়োজনে জিব্রাইল দৌড়ে আল্লাহর কাছ থেকে চলে আসতেন। আল্লাহ বলেন, জিব্রাইল, মক্কার কাফের বেঈমানেরা আমি যে রহমান আমাকে চিনে না, রহমান যে আমি কেমন আমার পরিচয় আমি নিজে দিয়ে সূরাতুর রহমান কোরআনুল কারীমের একশো চোদ্দ সূরার পঞ্চান্ন নম্বর সূরাটা তুমি নিয়ে যাও, আমার হাবিবকে তেলাওয়াত করে শোনায় দাও। জিব্রাইল চলে আসলেন, তেলাওয়াত চললো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, বলেন আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রহমানের পরিচয় দিচ্ছেন সূরাতুর রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভাই। এই জন্য জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই সূরাটার নামকরণই করা হয়েছে রহমান শব্দ দিয়ে, রহমান শব্দ দিয়ে, কারণ এই সূরার মধ্যে যত আয়াত আছে, দ্বিতীয় আয়াত এই রহমানের পরিচয়, তৃতীয় আয়াত রহমানের পরিচয়, চতুর্থ আয়াত রহমানের পরিচয়, এইভাবে আল্লাহর পরিচয় পুরা এই সূরাটার মধ্যে আল্লাহ দিয়েছেন। এই জন্য সূরাটার নাম সূরাতুর রহমান। কথা জোরে কোন ঠিক কিনা? আর রহমান এর অর্থ হলো দয়াময় আল্লাহ। জোরে কোন কি? দয়াময় আল্লাহ, যিনি অত্যন্ত দয়ালু, যিনি দয়াময়। আমার ভাই, রহমানের প্রথম পরিচয় কুরআনুল কারীমের সূরাতুর রহমানের দ্বিতীয় আয়াতে আমার ভাইয়েরা, রহমানের দ্বিতীয় পরিচয় তৃতীয় আয়াতে, রহমানের চতুর্থ আয়াতে তৃতীয় পরিচয়। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার শুরু থেকে শেষ পর্যন্ত রহমানের পরিচয় দিলেন। কথা জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক রহমানের পরিচয় দিলেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা নাযিল হয়েছে, যেই সূরা শুনে আমি রাহমাতুল লিল আলামিন বেশি মুগ্ধ হয়েছি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তোমাদের মধ্যে এমন কেউ আছো কি এই সূরাটা আমার কেন মনে হয় তোমরা তো আমার উম্মত, মক্কার কাফের বেঈমানেরা এরাও তো আমার উম্মত, জোরে কোন ঠিক কিনা? আমি তোমাদের সামনে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনালাম। এবার আমার মন চায় তোমাদের মধ্যে এমন কেউ আছো কি যে পৃথিবীর মধ্যে জায়গায় খানায় কাবার সামনে দিয়ে কাফের বেঈমানদেরকে এই সূরাটা একটু সুন্দর করে তেলাওয়াত করে শোনায় দিবে। এমনি নবীজির সাহাবী, অত্যন্ত বুজুর্গ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ লাফ দিয়ে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার, জোরে কোন। আব্দুল্লাহ ইবনে মাসউদ লাফ দিয়ে দাঁড়ায় গেলেন। আব্দুল্লাহ বলেন, নবী গো, আপনি যদি আমাকে পারমিশন দেন গো নবী, আপনার আব্দুল্লাহ কাফের বেঈমানদেরকে তেলাওয়াত করে শোনানোর জন্য তৈরি আছে। নবী বলেন, আব্দুল্লাহ রে, তুমি যে তেলাওয়াত করে শোনাবে ভেবে চিনতে বলো তুমি পারবা কিনা, কারণ মক্কার পরিস্থিতি কিন্তু আমাদের অনুকূলে নয়, আমাদের সম্পূর্ণ প্রতিকূলে, সামনে দুশ্মন, পিছনে দুশ্মন, ডানে বামে চতুর্দিকে দুশ্মন, আমাদের বন্ধু বলতে কেউ নাই। কথা চিল্লায় এখন ঠিক কিনা? ওই সময় এমন ছিল, মুসলমানরা ছিল আমার ভাই সংখ্যালঘু, কাফের বেঈমানরা সংখ্যাগরিষ্ঠ, সমস্ত কাফের বেঈমান মুসলমানদের দুশ্মন ছিল। আমার ভাইয়েরা, সামনে তাকালে দুশ্মন, পিছনে তাকালে দুশ্মন, ডানে বামে চতুর্দিকে দুশ্মন, মুসলমানদের বন্ধু খুঁজে পাওয়া যেত না, শুধু দুশ্মন আর দুশ্মন। নবী বলেন, সাহাবী আব্দুল্লাহ, ভেবে শুনে বলো, বুঝে শুনে বলো, তুমি কি তেলাওয়াত করে শোনাতে পারবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবী গো, আপনি নবী যদি আমার জন্য দোয়া করেন, আমার রব্বে কাবা যদি আমি আব্দুল্লাহর সহায়ক হয়, আমি সিনা টান করে কাফির বেঈমানদেরকে তেলাওয়াত করে শোনায় দিব। আপনার আব্দুল্লাহ আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না, জোরে কোন ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ পৃথিবীর মধ্য জায়গা খানায় কাবার প্রাঙ্গণে চলে গেলেন। যে মাত্র শ্রুতি মধুর সুরে মায়াবী কণ্ঠে সূরাতুর রহমানের তেলাওয়াত শুরু করে দিলেন, মিস্টার আবু জাহালের কানে যখন আওয়াজ পৌঁছে যায়, আবু জাহাল দৌড় দিয়ে আসে, সহ্য করতে পারে নাই, এসে বলে, এত বড় স্পর্ধা, এত বড় সাহস, এটা আমার নির্বাচনী এলাকা, এটা আমার এলাকা, এখানে কোনো কিছু হলে আমার অনুমতি ছাড়া হয় না, এখানে কিছু করতে হলে আমার সাইন লাগে, আমার আমার স্বাক্ষর লাগে, আমার অনুমতি লাগে। তুমি তো আমার কাছে যাও নাই, আমার দরবারে যাও নাই, আমার অনুমতি আনো নাই, আমার অনুমতি যেহেতু আনো নাই, তোমার কোরআনের মাহফিল এবার ক্যান্সেল। আপনারা কি মনে করেন আব্দুল্লাহ ইবনে মাসউদের কোরআনের মাহফিল ক্যান্সেল করলে এটা কি স্বাভাবিকভাবে ক্যান্সেল হয়ে যাবে? যুবকরা কথা কোন, এমনি ক্যান্সেল হয়ে যাবে? আব্দুল্লাহ ইবনে মাসউদের ঈমান কি আপনার আমার মতো ড্যাম ছিল? আপনার আমার মতো দুর্বল ছিল? আব্দুল্লাহ ইবনে মাসউদকে যখন বাধা প্রদান করে ওই আবু জাহাল আব্দুল্লাহ ইবনে মাসউদের ঈমানের মধ্যে দুশ মারে, কথা চিল্লায় এখন ঠিক কিনা?
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তো দুনিয়ার কোন মানুষের বানানো কথা বলতে তেলাওয়াত করি না, আমি তো তেলাওয়াত করতেছি ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা আনহু, আল্লাহ পাকের কুদরতি জবান থেকে বের হওয়া কালাম, আমার মাওলার কালামুল্লাহ, মাওলার পবিত্র জমিনে আমি তেলাওয়াত করতেছি, অতএব কে বাধা দিল আমার দেখার টাইম নাই। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখ বন্ধ করে সিনা টান করে সর্বশক্তি প্রয়োগ করে তেলাওয়াত যখন শুরু করে দিলেন, তেলাওয়াত যখন থামে না, আমার আবু জাহাল সহ্য করতে না পেরে ডান হাত দিয়ে ডান গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দেয়। এক বর্ণনা আছে আবু জাহালের থাপ্পড়ে আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন, উম্মতের কান্ডারি নবী, মায়ার নবী বেহুশ হয়ে কাত হয়ে পড়ে যান। আমার ভাইয়েরা, হুশ যখন ফিরে আসেন আবার তিনি তেলাওয়াত শুরু করে দেন। আর রহমান বলেন না, আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখনই হুঁশ ফিরে আসে তখনই তেলাওয়াত একবার ডান গালে আঘাত করে বেহুশ করে দিল, আবার বাম গালে থাপ্পড় মেরে আবার বেহুশ করে দেয়। যখন ওই হুঁশ ফিরে আসে আব্দুল্লাহ, তেলাওয়াত কিন্তু থামে নাই, কারণ এই কালামুল্লাহ হলো আল্লাহ পাকের কুদরতি জবান থেকে বের হওয়া কালাম। আল্লাহর পবিত্র পবিত্র জমিনে তেলাওয়াত চলতেই থাকবে, আমি আব্দুল্লাহ বাধা মানব না, জীবন চলে গেল। হযরত ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বারবার আক্রান্ত হচ্ছেন, বারবার জুলুমের শিকার হচ্ছেন, তেলাওয়াত বন্ধ করতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ সফলতার সাথে তেলাওয়াত করে নবীর কাছে এসে বলেন, নবী গো, আপনার আব্দুল্লাহকে যে দায়িত্ব দিয়েছিলেন গো নবী, আপনার আব্দুল্লাহ আপনার দায়িত্ব পরিপূর্ণ করে আপনার নবীর কাছে হাজির হয়েছে। আব্দুল্লাহর চোখ দিয়ে পানি ভরে, গাল দুইটা ফোলা, চেহারাটা রক্তিম হয়ে আছে। নবী বলেন, আব্দুল্লাহ শুনলাম তুমি তেলাওয়াত করেছো, ও আব্দুল্লাহ তোমার চোখে পানি কেন, গাল দুইটা ফোলা কেন, কেন তোমার চেহারাটা রক্তিম হয়ে আছে আব্দুল্লাহ? হযরত আব্দুল্লাহ বলেন, নবী গো, আপনি তো শুরুতেই বলেছেন আব্দুল্লাহ ভেবে শুনে বলো, ভেবে ভেবে চিন্তা করে বলো, তুমি তেলাওয়াত করতে পারবে কিনা। এত সহজ নয় মক্কায় কোরআনের তেলাওয়াত করা। যখন তেলাওয়াত করবে বাধা আসবে, ওই বাধা উপেক্ষা করে পারবে কিনা চিন্তা করে বলো। ও নবী, আপনি যা বলেছিলেন তাই হয়েছে। আমি যখন তেলাওয়াত করতে শুরু করলাম, আবু জাহেল মৌখিক বাবা আমাকে বাধা দেয়, আমি তার মৌখিক বাধা উপেক্ষা করে তেলাওয়াত চালায় যাই, সিনা টান করে মাওলার কালামুল্লাহর তেলাওয়াত করি। যখন আমার তেলাওয়াত থামছে না গো নবী, ও সহ্য করতে না পেরে একবার ডান গালে আঘাত করে আবার বাম গালে আঘাত করে, এইভাবে বারবার সে আমাকে নির্যাতন জুলুম করেছে। এই যে দেখছেন আমার গাল দুইটা ফুলা, চেহারাটা রক্তের মতো লাল হয়ে আছে।
এটা সম্পূর্ণ আবু জাহালের নির্যাতনের কারণে। এই অবস্থা দেখে আমার ভাই আব্দুল্লাহ কান্দে, আল্লাহ নবীও কান্দে, আল্লাহু আকবার আব্দুল্লাহ কান্দে, নবীও কান্দে। এই দুইজনের কান্নার চোখের পানি আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমি তো মানুষের প্রয়োজনে তোমাকে দুনিয়াতে পাঠাই, আমার আব্দুল্লাহর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারছি না রে জিবরাইল, আমার হাবিবের চোখের পানি আমার সহ্য হয় না রে জিবরাইল, যাও যাও তাড়াতাড়ি সুসংবাদ নিয়ে আমার হাবিবের কাছে চলে যাও। জিবরাইল সামনে এসে আল্লাহর পক্ষ থেকে আমার ভাই নবীকে সালাম সম্ভাষণ করে, মুস্কি হেসে বলেন, নবী গো, আপনার আব্দুল্লাহকে বলেন কান্না থামানোর জন্য আপনি আপনার চোখের পানি মুছেন। জিবরাইল মুস্কি মুস্কি হাসে। নবী বলেন, জিবরাইল, এই মুহূর্তে আমি কান্না করছি, আমার আব্দুল্লাহ আমার কলেজার সাহাবী, সেও কান্নাকাটি করে। জিবরাইল, তুমি কোন যুক্তিতে হাসো? তোমার এই হাসা কিন্তু আমার জন্য কষ্টদায়ক হয়ে যাচ্ছে। জিবরাইল, তুমি হাসো কেন? এমনি জিবরাইল বলেন, নবী গো, এখন যদিও বুঝতেছেন না কেন হাসি, একদিন ঠিকই বুঝবেন আমি জিবরাইল কেন হাসছিলাম। ও নবী, এই জন্য হাসছি, বিজয় কিন্তু আসন্ন, বিজয় কিন্তু আসন্ন, বিজয় কিন্তু সামনে মুসলমানদের। আল্লাহু আকবার। যে আব্দুল্লাহ, যে আব্দুল্লাহর চেহারাকে রক্তাক্ত করে দিয়েছে আবু জাহাল, কোরআনের তেলাওয়াত যে করতে দেয় নাই, ওই আবু জাহালের পতন আপনার আব্দুল্লাহর হাতেই হবে। এই জন্য আমি জিবরাইল হাসতেছি। আল্লাহু আকবার। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজ থেকে নিয়ে দেড় হাজার বছর আগে কোরআনের মাহফিলকে আবু জাহাল বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, জোরে কোন ঠিক কিনা? পারে নাই। বর্তমানে দেড় হাজার বছর পরে যারা আমার ভাইরা বড় আইলচারা মাদ্রাসার মহাসম্মেলন সহ এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশে নাইনটি টু পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে কোরআনের মাহফিল যারা বন্ধ করতে চায়, ওরা আবু জাহালের অনুসারী। কথা জোরে কোন ঠিক কিনা? অতএব পরিষ্কার ভাষায় বলতে চাই, এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশে, শাহজালাল শাহপরান শাহ মখদুমের বাংলাদেশে মাহফিল ছিল, আছে, থাকবে। কোরআনের তেলাওয়াত ছিল, আছে, থাকবে। যারা কোরআনের তেলাওয়াতকে স্তব্ধ করে দেওয়ার জন্য আগামী দিনে কোন প্রকার পায়তারা আর শয়তানি করবে আবু জাহালের মতো, ওই সমস্ত আবু জাহালের দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আল্লাহর পবিত্র জমিনে আল্লাহর কোরআনের বিধানকে প্রতিষ্ঠার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমি তৌহিদুল ইসলাম আজিজী সব সময়ের জন্য তৈরি আছি। কুষ্টিয়ার মানুষকে তৈরি আছে। কোরআন ছিল, আছে, থাকবে। কোরআনের মাহফিল ছিল, আছে, থাকবে। আমরা সিনা টান করে কোরআনের কথা বলবো। কোন সলিমুদ্দিন সলিমুদ্দিন আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারে নাই, পারবো না ইনশাআল্লাহ। কথা জোরে বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে? আরো জোরে কর। আসেন, আমার ভাইয়েরা, নবী বলেন এই সূরাটা আমার অত্যন্ত প্রিয়। এটা এই জন্য প্রিয়, সূরাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবিতার মতো সাজিয়ে সুন্দর করে নাজিল করেছে। দেখেন, আর রহমান এই শব্দটার শেষের হরফ নুন। দুই নম্বর আয়াতে খালাকাল আল্লামাহুল কোরআন, কোরআন শব্দের শেষে নুন, জোরে কোন ঠিক কিনা? খালাকাল ইনসান, ইনসান শব্দের শেষে নুন। আল্লামাহুল বয়ান, বয়ান শব্দের শেষে নুন। কত চমৎকার করে আল্লাহ বানিয়েছে। পারবে পৃথিবীর কোনো মানুষ? আরে জোরে কোন, পারবে পৃথিবীর কোনো মানুষ? পারবে না। এটা আল্লাহ পাকের একটা বড় ক্ষুদ্র, একটা বড় ক্ষমতা, এত সুন্দর করে আল্লাহ সাজিয়েছেন কোরআন। আমার ভাইয়েরা, আসলে এবার এই সূরাটার ভিতরে একটু সময় ঢুকি, খুব অল্প সময়, এরপরে বেরিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি আমার আরেকটা আলোচনার দিকে সামনে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানের পরিচয় দিয়েছেন পুরাটা সূরার মধ্যে। দুই নম্বর আয়াতে রহমানের এক নম্বর পরিচয়। বলেন কয় নম্বর পরিচয়? দুই নম্বর আয়াতে রহমানের এক নম্বর পরিচয়, তিন নম্বর আয়াতে রহমানের দুই নম্বর পরিচয়, চার নম্বর আয়াতে রহমানের তিন নম্বর পরিচয়। আর রহমান দয়াময় আল্লাহকে আল্লাহ পাক বলেন, হাবিব আমার, মক্কার কাফের বেঈমানেরা রহমান চিনে না, রহমান বুঝে না, আপনি তাদেরকে বুঝায় দেন রহমান হলেন আল্লামাহুল কোরআন, যিনি কোরআন শিক্ষা দেন, যিনি কোরআন শিখান তিনি রহমান, যিনি কোরআন শিখান তিনি রহমান। একটা ব্যস্ত লাগে এই জায়গায়। কোরআন তো আপনাদের মাদ্রাসা, এই কুষ্টিয়া জেলার ওলামা পরিষদের সভাপতি আমাদের ছেড়ে তাজ মাথার মুকুট মান্যবর, আপনাদের ভালোবাসার জায়গা মুফতি আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ হুজুর, তিনিও তো কোরআন শিখান, জোরে কোন ঠিক কিনা? আপনাদের মাদ্রাসার হেফজখানার হাফেজ সাহেব হুজুর, তিনিও তো কোরআনুল কারীম শিখান। কোরআন শিখাইলে যদি রহমান হয়ে যায়, তাহলে এই ব্যাখ্যায় তো মুফতি সাহেব হুজুর রহমান হয়ে যান, মাদ্রাসার কারি সাহেব হাফেজ সাহেব সবাই রহমান হয়ে যায়। কথা জোরে কোন ঠিক কিনা? তাহলে এখন কি করতে হবে? এই আয়াতের ব্যাখ্যা করতে হবে কোরআনুল কারীমের আরেকটা আয়াত দিয়ে। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল বাসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জালালউদ্দিন মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখান তিনি রহমান, কথা ঠিক আছে।
মাদ্রাসার শিক্ষকরাও কোরআন শিখান, মক্তবের হুজুরও কোরআন শিখায়। এই অর্থে ঠিক আছে, মক্তবের কারি সাহেব, মাদ্রাসার হাফেজ সাহেব, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, উলামায়ে কেরাম, এই অর্থে সবাই রহমান। কিন্তু আসল বিষয়টা এমন না, এই দুই জায়গার মধ্যে পার্থক্য আছে। মানুষের কোরআন শিক্ষা শিক্ষা মানুষ শুধু কোরআন শিখাতে পারে, কিন্তু আল্লাহ পাক কোরআন শিক্ষা দেন, পাশাপাশি আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের মধ্যে কোরআন শিক্ষা গ্রহণ করার যোগ্যতা দান করেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআন শিখান এমন নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখতে হলে কোরআন শিখার যে যোগ্যতা, এই যোগ্যতা জুড়ে বলেন কে দান করেন? মাদ্রাসার মুফতি সাহেব হুজুর, আমি তাওহীদুল ইসলাম আজিজী, শুধু কোরআন আমি কোরআনের তাফসীর করতে পারবো, কোরআন শোনাতে পারবো, কোরআন তেলাওয়াত করতে পারবো, কিন্তু আপনাদেরকে যোগ্যতা দেওয়ার তৌফিক আমার নাই। একমাত্র যোগ্যতা দেওয়ার তৌফিক জুড়ে বলেন কে? যোগ্যতা দেওয়ার তৌফিক একমাত্র আল্লাহ। কথা কোন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন রহমান যিনি আল্লামাল কোরআন। আল্লাহ বলেন, ও আমার হাবিব, তারা তো কোরআন শিখে না, কিন্তু জাগতিক শিক্ষা তো ঠিকই অর্জন করে। ওদেরকে জিজ্ঞাসা করেন, ওদেরকে বলেন, এই যে তোমরা জাগতিক শিক্ষা গ্রহণ করছো, এমনি তো শিক্ষা গ্রহণ করতে পারো নাই, অবশ্যই তোমাদেরকে একজনের যোগ্যতা দিয়েছেন, শিক্ষা গ্রহণ করার তৌফিক দিয়েছে। যিনি তোমাদেরকে যোগ্যতা দিলেন, যিনি তৌফিক দিলেন, তিনি হচ্ছেন রহমান। ওই রহমানের কথাই আমি আল্লাহর পক্ষ থেকে রাহমাতুল লিল আলামিন তোমাদের কাছে আমি ওয়াজ করতেছি। একমাত্র সেজদা করলে ওই রহমানকে সেজদা করো যিনি তোমাদেরকে যোগ্যতা দিয়েছেন, যিনি তোমাদেরকে মেধা দিয়েছেন, শক্তি দিয়েছেন। ওই রহমানকে সেজদা করো, ইবাদত করলে একমাত্র ওই রহমানের। জোরে কোন ঠিক কিনা? তাহলে আর কোনো প্রশ্ন থাকে না। রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দেন তিনি রহমান, অর্থাৎ যিনি আল্লাহ শিক্ষা দেওয়ার পাশাপাশি যোগ্যতা দেন। কথা জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শিখান, এরপরে বলছেন খালাকাল ইনসান। আমার ভাইয়েরা, জালালউদ্দিন মহল্লী রহমাতুল্লাহ আলাইহি এইটার অনেক লম্বা করে তাফসীর তিনি করেছেন। আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শিক্ষা দিয়েছেন, তারপর।